নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে সুন্দর রান্নায় কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি তার থেকেও খুব উপকারী একটা ভিডিও, আমলকির পাউডার। আমলকির গুণাগুণ সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, এর গুণাগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না, কিন্তু এই আমলকিটা তো সারা বছর পাওয়া যায় না। কিভাবে আমলকিকে আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি আর কিভাবে খেলে এই আমলকির উপকারিতাটা সবথেকে বেশি পাওয়া যায় সেই সম্পর্কে আমি আজকে ভিডিওটা শেয়ার করছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো আমলকি নিয়েছি, আর আমলকিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি একদম সুন্দর করে গ্রেট করে নেব। আপনাদের কাছে গ্রেটার না থাকলে আপনারা বঁটি দিয়েও ছোটো ছোটো করে কুচিয়ে নিতে পারেন বা ছুরি দিয়েও ছোটো ছোটো করে কুচি করে নিতে পারেন। তবে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে যে কাজটা আমি করছি, যে আমলকি শুকনো বা আমলকির পাউডার, সেটা করতে খুব তাড়াতাড়ি সুবিধা হবে। এবার আমি দুটো থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা দুটো তিনটে যে কোনো থালা নিয়ে নিতে পারেন যে পরিমাণটা বুঝে, কারণ যেহেতু আমি এখানে পাঁচশো আমলকি নিয়েছি, দুটো থালাতেই সুন্দরভাবে শুকনো করা হয়ে যাবে। যত পাতলা করে ছড়িয়ে দেব তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু আমলকির মধ্যে প্রচুর রস আছে। আমি এখানে ছাদে শুকনো করতে চলে এসেছি, ছাদে যেহেতু প্রচুর রোদ পড়ে। দেখুন দু তিন দিনের মাথায়, তিন দিনের মাথাতেই খুব সুন্দরভাবে এই আমলকিগুলো একদম শুকিয়ে যাবে। যদি খুব জোর হয় চার দিন, যদি খুব ভালো রোদ পড়ে তাহলে তিন দিনের মাথাতেই এগুলো শুকনো হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, হাত দিয়ে প্রেস করলেই আমলকিগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। এবার আমলকির কালার সম্পর্কে আমি বলে দিচ্ছি। আমলকিগুলো যদি ভালো করে করার পর সঙ্গে সঙ্গে আপনারা রোদ্দুরে দিয়ে দেন তাহলে আমলকির কালারটা এরকম সাদা থাকবে, শুকনো হয়ে যাওয়ার পরও লাল হয়ে যাবে না। আর এই আমলকিগুলো দেখুন আমার একটু রোদ কম পড়েছিল, তার জন্য আমলকিটা লাল হয়ে গেছে। তাতে কোনো পাউডারের হেরফের হবে না, এটা লাল কালারের পাউডার হবে আর এটা সাদা কালারের হবে। এবার আমি আমলকিগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এভাবে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবেন আমলকি, তাহলে পাউডার করার সুবিধা হবে। আপনারা শিলপাটা তো বেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে এটা আমার মনে হয় মিক্সি থাকলে মিক্সিতেই কাজ করাটা ভালো। দেখুন একদম ফাইন পাউডার তৈরি হয়ে যাবে, কত সুন্দরভাবে পাউডারটা তৈরি হয়ে গেছে। এবার এইভাবে পাউডার করে করে আমি এয়ারটাইট এটা কন্টেনারের মধ্যে সব ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে আমি মিক্সিতে নিয়ে এইভাবে সব পাউডার করে নিয়েছি। আর দেখুন আমার কতটা পাউডার হয়েছে, পাঁচশো আমলকিতে আমার অনেকটাই পাউডার হয়েছে। এই আমলকির পাউডারটা প্রায় আপনারা খুব সুন্দরভাবে যদি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেন তাহলে সারা বছর ধরে আপনারা এটা খেতে পারবেন। আর কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি।
আর যেটা রোদ্দুর কম পড়েছিল সেটা দেখুন, সেটা পাউডার করেছি, সেটা একটু কালারটা লাল হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, টেস্ট একই, শুধু কালারটার হেরফের হয়েছে। এটা সাদা কালার হয়েছে, এটা লাল রঙের দেখতে হয়েছে। আমলকির উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, তবু এই সম্পর্কে কিছু কিছু বলে দিচ্ছি। এটা খেলে গ্যাস অম্বল একদম দূরে থাকবে, চোখ আর চুল ভীষণ ভালো থাকে, আর হাড়ের জয়েন্টের যে ব্যথা হয় সেই ব্যথা কমিয়ে দেয়, আর যাদের সুগার প্রেশার আছে সেটাও নিয়ন্ত্রণে রাখে, রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, রক্তকে পাতলা রাখতে সাহায্য করে। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। এক কথায় আমলকিকে যদি আপনারা ডেলি খাদ্য তালিকার মধ্যে রাখেন তাহলে অনেক ওষুধ থেকে দূরে থাকবেন। আর ডেলি খাদ্য তালিকায় রাখার জন্য আমলকিকে অবশ্যই এরকমভাবে তাহলে পাউডার বানিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমলকিটা শীতকালের সিজন ছাড়া অন্য সময় আর পাওয়া যায় না। এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে খেলে আপনারা আমলকিটা উপকার পাবেন। হাফ চামচ নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আপনারা ঈষদুষ্ণ জলও মেশাতে পারেন বা নর্মাল যে রুম টেম্পারেচারে থাকা জল সেই জলটাও দিতে পারেন। আর স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য বিট লবণ, দিয়ে গুলে নিয়ে এইভাবে যদি সকালবেলা আপনারা খালি পেটে খান বা দুপুরে লাঞ্চের পর খান, তাহলেও আপনারা এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন আপনারা এ থেকে কী উপকার পাচ্ছেন। আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর চ্যানেলটার নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।